আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, মূলবিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে নব্বই ডিগ্রি কোণে আবর্তন করে x to the power four plus y to the power four plus six x square y square plus three x plus two y plus one is equal to zero সমীকরণের পরিবর্তিত সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি অক্ষদ্বয়কে নব্বই ডিগ্রি কোণে আবর্তনের ফলে এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক x one comma y one হয়। এবার লিখব x is equal to x one cos নব্বই degree minus y one sine নব্বই ডিগ্রি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই? ওয়াই ওয়ান পাই, কারণ কজ নব্বই ডিগ্রির মান জিরো আর সাইন নব্বই ডিগ্রির মান minus one, minus minus plus হয়ে যায়, এখানে ওয়াই ওয়ান হলো। এরপর হচ্ছে y is equal to x one sine নব্বই degree plus y one cos নব্বই ডিগ্রি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই? ওয়াই ওয়ান পাই, কারণ কজ নব্বই ডিগ্রির মান ওয়ান আর সাইন নব্বই ডিগ্রি মান জিরো হয়ে যায়, এই কারণে এক্স ওয়ান হয়ে যায়। সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান আর এটা কজ নব্বই ডিগ্রি মান কি জিরো, এই কারণে এটা হয়ে যায়। এরপর আমরা লিখব, সুতরাং প্রদত্ত সমীকরণের পরিবর্তিত সমীকরণ এক্সের জায়গায় আমরা ওয়াই ওয়ান বসাবো আর ওয়াই এর জায়গায় আমরা এক্স ওয়ান বসাবো। তাহলে আমরা বসাই এক্সের জায়গায় এই যে সমীকরণে minus y to the power four plus আর ওয়াই এর বদলে x one power four plus six, এক্সের জায়গায় minus one y one square, ওয়াইয়ের বদলে x one square plus three এক্সের বদলে এই যে এখানে minus y one plus two এক্সের বদলে x one plus one is equal to zero. এটা হলো। এবার যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই? Minus minus plus y one to the power four plus x one to the power four minus এটা হবে প্লাস যে স্কোয়ার হয়ে গেল six y one square x one square minus এই যে plus minus minus three y one plus two x one plus one is equal to zero. এবার যদি এটাকে আমরা সাজিয়ে লিখি কত পাই? X one power four plus y one power four plus six x one square into y one square minus three y one plus two x one plus one is equal to zero. তাহলে ফাইনাল আমরা লিখব, সুতরাং এটি নির্ণেয় রূপান্তরিত সমীকরণ।